হাটহাজারী মাদ্রাসার কবরস্থানে পর্যন্ত ছবি লাগালেন। আচ্ছা, গণতন্ত্র যারা করে, যারা সেরেফ আর সেরেফ গণতন্ত্র করে, এরা পোস্টারের মধ্যে ছবি লাগায়। আপনি ইসলাম নাম দিয়ে আপনিও ছবি লাগালেন, এর আর আপনার মধ্যে বেশকমটা কোথায়? ছবি লাগানো কোন ইসলাম কবে জায়েজ রাখছে? এই ছবি কোন মুফতি কবে বলেছে এই ছবি জায়েজ? এই ছবি কবে কোন মুফতি বলেছে জায়েজ? তো নাজায়েজ তরিকা আপনি ইসলাম কায়েম করবেন কিভাবে? আপনি কিসের স্বপ্ন দেখছেন? আপনি কি স্বপ্ন দেখছেন? আপনি এত বড় ছবি লাগালেন কেন? হাটহাজারী মাদ্রাসার কবরস্থানে পর্যন্ত ছবি লাগালেন, আকাবের হাটহাজারী কবরের পাশে পর্যন্ত গাছে আপনি ছবি লাগালেন। এত ছবির দরকারটা কি আপনার? যেন রাগ করি বলে, মোশতাক নবীর আগামীবার আর দাওয়াত দিও না, আমি আর আপনাদেরকে কষ্ট দিতাম না। কি ভাই, কেন ছবির রাজনীতি শুরু করলেন? আপনার আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? আপনার আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? এই ছবি আপনাকে কি দিবে? ছবি আপনাকে কি দিছে? শুধু একটা মূর্তি উঠানো নিয়েই তো আন্দোলনে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা জান দিছে। ব্রাহ্মণবাড়িয়া 11 জন শহীদ হলে একটা ছবি উঠানো নিয়েই তো। তো ওই ছবি যদি নিষিদ্ধ হইতে পারে, আপনারটা আর আমারটা জায়েজ হবে কেন? আপনারটা আর আমারটা জায়েজ হবে কেন? তাহলে এবার বুঝে থাকলে বলুন তো দেখি, ইন্নাহু তাগার মধ্যে কি কি আছে, কি কি নাই? হুজুর এখনো সব আছে বলে না। ইন্নাহু তাগার মধ্যে কি কি আছে, কি কি নাই? কি কি আছে, কি কি নাই বলে, বুঝায় বলেন। হ্যাঁ, ইন্নাহু তাগা, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। তাহলে ফেরাউন আর ইন্নাহু তাগা, ইন্নাহু তাগা, যতজনের ইন্নাহু তাগা, ততজনের পরিণাম ফেরাউনের মতো। ততজনের পরিণাম কিসের মতো বলেন? এজন্য ইনশাআল্লাহ আগামী দিনে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, পৃথিবী থেকে আজকের তাগুত ধ্বংস হবে, এতে আমার কোনো সন্দেহ নাই, আলহামদুলিল্লাহ।